কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই নীতি ভুবনের। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্যতা কোথায়। পুরুষের জীবনের সাথে জড়িয়ে আছে প্রতিটি সংসারের চাকা। জগৎ সংসার তবুও পুরুষ কেন একলা একা? পরিবারের মুখে একটু হাসি ফোটাতে আমি হয়েছি ব্যর্থ। পুরুষের কত মূল্য বোঝা যায় না থাকিলে অর্থ। পরিবারের ভার গাধার মতো টানতে অভ্যাস আছে যাদের, কত কষ্টে জীবনযাপন করে, দোষ কেন দাও তাদের? চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায়, নিভে যায় জীবনের আলো। দুদিনের দুনিয়ায় বেশি স্বপ্ন না দেখাটাই ভালো। চলে যেতে হবে সবারই দুদিন আগে কিংবা পরে। অহংকারী তো শুয়ে আছে ছোট্ট মাটির ঘরে। দুনিয়ার মোহে পড়ে করলাম পাপের বোঝা ভারী, সময় থাকতে বুঝলাম না দুনিয়াটা আখেরাতের বাজারই। জীবনে কারোর জন্য অপেক্ষা করো না, কারণ জীবনের সময় আর স্রোতও কারোর জন্য অপেক্ষা করে না। এটাই হচ্ছে জীবনের মূলনীতি।